আসসালামু আলাইকুম। এটা হইলো dubai আবুধাবির একটা গার্ডেন, এই 60 শহর আর কি, বদর জাহিদ, মদিনা জাহিদ। তো এই গার্ডেনটা অনেক সুন্দর। তো গার্ডেনটা একটা বিশেষ আকর্ষণীয় জিনিস হইল এই ফ্যানগুলা। ফ্যানগুলা আরও অনেকবার আইছি গার্ডেনে, কিন্তু ফ্যানগুলা যেখানে ঝুলানো আছে কিন্তু চলে না না চলে, লাইন টাইন সব দেওয়া আছে। তো এতদিন দেখি নাই কি এগুলা চলতে। তো আজকে গার্ডেনে আসলাম, তো দেখি ফ্যানগুলা চলতেছে। মাশাআল্লাহ, সবগুলা ফ্যান আর কি ছেড়ে দিছে। এখন তো আর কি প্রচুর গরম পড়ছে, মে মাস, জুন, জুলাই, আগস্ট, এই 3-4 মাস প্রচুর গরম থাকবে। তো আর কি মানুষ যেন পার্কে আইসা এই গরম, তাদের গরম যে না লাগে, একটু রেস্ট, একটু ঠান্ডা যেন পায়, সেজন্য ফ্যানের ব্যবস্থা করা আছে। ফ্যানের সাথে আবার কিন্তু পানি আছে, ওখানে পানির লাইন দেওয়া আছে, তো আবার এই বাতাসের সাথে পানিও পড়ে। এইটা আবার দেওয়া আছে শুধু পানি এখানে, এই হালকার উপরে পানি পড়ে, ওখানে নিচে ভিজা। dubai যে dubai আর কি, উন্নত দেশ যে। আমাদের দেশে তো এমনি সাধারণ একটা গার্ডেনে ঢুকতে গেলে, পার্কে ঢুকতে গেলেই ভিজিট লাগে আর কি, টিকিট লাগে। তো এই দেশে পুরো আর কি ফ্রি। আর কিছু কিছু আছে হয়তো dubai, আবুধাবি ওদিকে, কিন্তু এদিকে যে আমাদের যে কটা গার্ডেন আছে, একটা গার্ডেনেও কোনো টাকা লাগে না। এটার ভিতরে পানি পড়তেছে, ফ্যানগুলা চলতেছে, সবগুলা ফ্যান ছেড়ে দিচ্ছে। পরিবেশ অনেক ঠান্ডা, রাত্রে তো এমনি একটু ঠান্ডা, এখন আর কি গরম থাকে, তারপরেও একটু ঠান্ডা আছে, কিন্তু ফ্যানগুলো আর কি চালু করাতে পরিবেশটা আরো অনেক সুন্দর হয়েছে। সবগুলা ফ্যান চলতেছে। এত সুন্দর আর কি সুব্যবস্থা হেও আর কি ফ্রি, কোনো টাকা নাই, কিছু নাই। বিশাল বড় এরিয়া নিয়ে আর কি গার্ডেন বানাইছে, পার্ক বানাইছে। তো মানুষ এখানে আর কি হাঁটতে আসে, এমনি বসে থাকে, রেস্ট করে। এটা হলো হাঁটার রাস্তা। ওখানে ওই সামনে আছে খেলনার, পোলাপানেরা যেন খেলতে পারে সেই ব্যবস্থা। এটা হইলো মেইন রোড, ওখান দিয়ে প্রচুর গাড়ি যাতায়াত করতেছে। আর এটা হইলো হাঁটার জন্য দিচ্ছে, এখান দিয়ে মানুষ আর কি গার্ডেনের পাশে এটা হাঁটা আর কি এক্সারসাইজ করবো। ওই সাইডেও আসছে এক্সারসাইজ করার জন্য। বাবা তুমি আসছো আমি না। এই হলো আবুধাবি dubai আর কি পার্ক গার্ডেন।